পর্দা থেকেই বাতাস বেরোচ্ছে, এমনই এক অভিনব পর্দা তৈরি করেছেন শহরেরই এক কারিগর ভগবান জি ঝা। বিশ্বের প্রথম পাখা লাগানো পর্দা। এই পাখা চালাতে কোনো বিদ্যুৎ লাগবে না, সৌরশক্তিতে চলবে। হোচেমিন সরণির বিএনআর ডেকরে এখন একটার পর একটা পাখা তৈরি করে চলেছেন ভগবানজি।
তাকাও, উপরে দেখো, ভেতরে না, সাইডে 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 সাইডে।
আউটসাইড, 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 বাইরে।
তাকাও, উপরে তাকাও। ঠিক আছে।
এইদিকে, এইদিকে, এইদিকে।
হুম, ঠিক আছে।